শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হতে যেভাবে হাততালিতে ফেটে পড়েছিল আদালত কক্ষ, তাতে মনে হয়েছিল সারা দেশ উচ্ছ্বাসে ফেটে পড়বে এই আদেশ শুনে। জামাত, এনসিপি, বিএনপি মিটিং মিছিল করে, নাচা গানা করে মাতিয়ে দেবে বাংলাদেশ। কিন্তু কোথায় কি, আনন্দ উৎসবের নামগন্ধ নেই, বরং রায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ আছড়ে পড়েছে প্রায় বাংলাদেশের সমস্ত জেলায়। ষড়যন্ত্র করে যারা এই রায় আদায় করেছে তাদের চেলা চামুন্ডারাও যে তেমন কোনো মিছিল টিছিল করেছে, বোমা ফাটিয়ে উৎসব করেছে তা নয়। শুধু ধানমন্ডির 32 নম্বরে যেটুকু বাকি আছে এখনো, সেটা ভাঙতে বুলডোজার নিয়ে গিয়েছিল তারা। সেনার বাধায় সেটা করতে পারেনি। সেনা কেন বাধা দিয়েছে এবার, আর আগে যখন ভাঙা হয়েছিল তখন কেন বাধা দেয়নি, এসব নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে নানা দিকে। সে আলোচনা এখানে নয়, এখানে আলোচনা হাসিনার ফাঁসি নিয়ে। এর আগে আমি সম্ভাব্য রায় নিয়ে একটি ভিডিও করেছিলাম কদিন আগে, আপনারা দেখেছেন। সেখানে বলেছিলাম তীব্র আন্তর্জাতিক চাপের বিরুদ্ধে গিয়ে ফাঁসির সাজা শোনাবার সাহস করবে না ট্রাইব্যুনাল ও তার মালিক জামাতি ইউনূসের অবৈধ সরকার। তাছাড়া হাসিনাকে হাতে পেলে তবে তো ফাঁসি দেবে, ভারত হাসিনাকে ইউনূসের হাতে তুলে দেবে এটা যদি কেউ ভেবে থাকে তাকে পাগল বললে কম বলা হয়। একই কথা হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারে, তাকেও ফাঁসি কাঠে ঝোলানো যাবে না, কারণ তিনি ভারতে, আর ভারত তাকে ফেরত দেবে না। তাহলে এই ফাঁসির রায় দিয়ে কি লাভ? এই জন্যই বলেছিলাম ফাঁসির রায় হবে না, কারণ এদের তো একটা চক্ষু লজ্জা বলে ব্যাপার আছে, কিন্তু সেই চক্ষু লজ্জাটুকু এই সরকারের, বাংলাদেশের বর্তমান সরকারের নেই। কিন্তু জামাত, বিএনপি, ইউনূসের এই সরকার গায়ের ঝাল মেটাতে চেয়েছিল, তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই আদেশ। কিন্তু এই সরকার আর একটা কথা ভুলে গিয়েছে, সেটা হলো শেখ হাসিনা আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত। বাংলায় একটা প্রবাদ আছে, রাখে হরি মারে কে। সেই প্রবাদটাকে অনুসরণ করে বলা যায় রাখে আল্লাহ মারে কে। ঈশ্বর এরকম, ঈশ্বর হচ্ছেন কি, ঈশ্বরকে বলা হয় ঈশ্বর একম এব দ্বিতীয়ম, ঈশ্বর একজন ছাড়া কেউ নেই। এই যে হিন্দুদের এত ঈশ্বর, সেটা কিন্তু মূল এক ঈশ্বরের নানা রূপ।
এই রূপ তাকে কেউ বলে হরি, আবার মুসলিমরা তাকে বলেন আল্লাহ, খ্রিস্টানরা তাকে বলেন গড। তো পরম করুণাময় আল্লাহ এত বিচিত্রভাবে এ পর্যন্ত রক্ষা করেছেন শেখ হাসিনাকে, তাকে বাঁচিয়ে রেখেছেন যে তাকে পরম অলৌকিক সমস্ত ঘটনা বললে ভুল হবে না। একবার ফিরে দেখা যাক সেই ঘটনাগুলোর দিকে। শেখ হাসিনাকে এবারও যে ছুতে পারবে না ঘাতক, সেটা বোঝাতেই একবার এই ফিরে দেখাটা আসুন। 1975-এর 15ই আগস্টের রাত, তার পুরো পরিবার নিহত হয়েছিলেন, কিন্তু তিনি শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন। সেই রাতে তিনি এবং তার বোন রেহানা, সেই রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার সময় তার দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা ঘটনাচক্রে বিদেশে অবস্থান করছিলেন, তাই প্রাণে বেঁচে যান। তার এই বিদেশ যাত্রা ঘটনাচক্র এই জন্যেই বললাম, সেটা পূর্ব নির্ধারিত ছিল না, অনেকটা আকস্মিক ছিল। স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার কর্মস্থান ছিল পশ্চিম জার্মানি। হত্যাকাণ্ডের মাত্রই কয়েকদিন আগে শেখ হাসিনা জার্মানিতে তার স্বামীর কাছে যান। পরে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন, আমি আমার স্বামীর কাছে গিয়েছিলাম, বিমানবন্দরে আমাকে বিদায় জানাতে সবাই এসেছিলেন, আমার বাবা, মা, আমার তিন ভাই, দুই নববিবাহিতা ভগ্নিপতি। শেখ হাসিনা জানতেন বাংলাদেশ ও পাকিস্তানের যুদ্ধ অপরাধী গুপ্ত ঘাতকেরা তাকে জার্মানিতে মেরে ফেলবে, কারণ তারা চায় বাঙালি জাতীয়তাবাদের মূর্ত প্রতীক শেখ মুজিবকে নির্বংশে হত্যা করতে চায় তারা। তাই 15ই আগস্টের ঘটনার পর তিনি পশ্চিম জার্মানি থেকে ভারত সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন এবং 25শে আগস্ট সকালে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে তিনি দিল্লিতে পৌঁছান এবং সেখানে নির্বাসিত জীবন শুরু করেন। কেন ভারত? কারণ পৃথিবীর অন্য কোনো দেশ, এমনকি কোনো মুসলিম দেশকেও তিনি তার নিরাপত্তার জন্য উপযুক্ত মনে করেননি। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে বাংলাদেশ তথা আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক। আজকের বাংলাদেশ তৈরি হতো না যদি ভারত না থাকতো। তো এই ঐতিহাসিক সম্পর্ক। এবং তৃতীয়ত কূটনৈতিক ও কৌশলগত কারণ, কারণ তিনি জানতেন ফিরে আসার লড়াইয়ে ভারত তার সবচেয়ে বিশ্বাসযোগ্য বন্ধু, যে দেশকে স্বাধীন করবার জন্য তার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার জীবন দিয়েছেন, সেই দেশকে রক্ষা করার দায়িত্ব শেখ হাসিনা নিজের কাঁধে নিয়েছিলেন। সেবার শেখ হাসিনা 1981 সালের 17ই মে, অর্থাৎ প্রায় 4 বছর 5 বছর 10 মাস পর তিনি দেশে ফেরেন। এই সহজ সত্যটা মাথায় রাখলে জামাতি ইউনূস হাসিনার বিচার নিয়ে এত ষড়যন্ত্র করতেন না। 1975-এর 15ই আগস্ট এভাবে বেঁচে যান তিনি। তারপর ভারতে দীর্ঘ নির্বাসন জীবনে তার ধারে কাছে কোনো ঘাতক পৌঁছতে পারেনি। সেই চেষ্টা শুরু হয় তার দেশে ফেরার পর। হাসিনা নিজে নিজ মুখে বিভিন্ন সময় বলেছেন যে তিনি 19 বার হত্যা চেষ্টা থেকে বেঁচে ফিরেছেন। এখানে সেই প্রধান ঘটনাগুলোর একটা তালিকা দিলাম। প্রথম ঘটনা তাকে মেরে ফেলার 10 নভেম্বর 1987 সচিবালয়ের কাছে আক্রমণ। শেখ হাসিনা জেনারেল এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলনে যোগ দিলে সচিবালয়ের কাছে তার গাড়িতে গুলি চালানো হয়। একটি গুলি এরশাদ বিরোধী বিক্ষোভকারী নূর হোসেনকে আঘাত করে, যিনি ঘটনাস্থলেই মারা যান। হাসিনা কিন্তু অক্ষত। দ্বিতীয় ঘটনা 24শে জানুয়ারি 1988 চট্টগ্রামে একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় পুলিশ জনতার ওপর গুলি চালায়, যাতে প্রায় 40 জন নিহত হন। এই গুলি চালনার মূল লক্ষ্য ছিলেন হাসিনা, কিন্তু তিনি অক্ষত। হাসিনা সেদিন অল্পের জন্যে প্রাণে বেঁচে যান। তৃতীয় ঘটনা 10ই আগস্ট 1989 ধানমন্ডি বাসভবনে বোমা হামলা হয়। 10 থেকে 12 জন ব্যক্তি, যাদের বেশিরভাগ ফ্রিডম পার্টির কর্মী, তারা ধানমন্ডির হাসিনার বাসভবনে বোমা ছোড়ে গুলি চালায়। এখানেও হাসিনার কোনো ক্ষতি হয়নি। চতুর্থ, 11ই সেপ্টেম্বর 1991 গ্রিন রোড, ঢাকা নির্বাচনী কেন্দ্র পরিদর্শনের সময় গ্রিন রোডে তার উপর গুলি চালানো হয়, তিনি অক্ষত অবস্থায় বেঁচে যান। পঞ্চম ঘটনা 13ই সেপ্টেম্বর 1994 ঈশ্বরদী রেল মার্চ। ঈশ্বরদীতে তার ট্রেন মার্চ কর্মসূচির সময় হত্যা প্রচেষ্টা চালানো হয়। রেলের কোচে যেখানে তিনি ছিলেন একাধিক গুলি ছোড়া হয়, এবারও তাকে মারা যায়নি। ষষ্ঠ ঘটনা 7 ডিসেম্বর 1995 পান্থপথের রাসেল স্কোয়ারে একটি সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি হামলার শিকার হন। হামলাকারীরা এবারও ব্যর্থ। সপ্তম ঘটনা 7ই মার্চ 1996 ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে একটি সভা থেকে ফেরার পথে আক্রমণের শিকার হন। এতে 20 জন আহত হন। শেখ হাসিনা অক্ষত।
20শে জুলাই 2000 সেনা গোপালগঞ্জের কোটালীপাড়ার শেখ লুৎফর রহমান কলেজের কাছে 76 কেজি ওজনের বিস্ফোরক উদ্ধার করা হয়। হাসিনার 2 দিন পর সেখানে গিয়ে একটি সমাবেশে ভাষণ দেওয়ার কথা ছিল, সেই উদ্দেশ্যেই বিস্ফোরণ ঘটাবার জন্যেই ওই বিস্ফোরক পদার্থ সেখানে জমা করা হয়। এই চক্রান্তটি হারকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ বা হুজিবি সংগঠনের মুফতি আব্দুল হান্নান পরিচালনা করেছিলেন। নবম ঘটনা 29শে মে 2001 খুলনা রূপসা সেতু উদ্বোধনের সময় সেতুর নিচে বিস্ফোরক পুঁতে রাখা হয়েছিল। গোয়েন্দারা এটা আবিষ্কার করেন এবং নিষ্ক্রিয় করে দেয়। দশম ঘটনা 25শে সেপ্টেম্বর 2001 তত্ত্বাবধায়ক সরকারের আমলে সিলেটে নির্বাচনী সমাবেশে বোমা বিস্ফোরণ ঘটানো হয়, যাতে দুজন নিহত হন। সেইখানে শেখ হাসিনা ছিলেন সেই নির্বাচনী সমাবেশের মূল বক্তা এবং আক্রমণের মূল লক্ষ্য ছিলেন তিনি। 11 নম্বর ঘটনা 4 মার্চ 2002 বিরোধী দলীয় নেতা হাসিনার মোটরকেডে আক্রমণ করা হয়। আগ্নেয়াস্ত্র থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, লক্ষ্যভ্রষ্ট হয় সেই গুলি। 12 নম্বর ঘটনা 29শে সেপ্টেম্বর 2002 কলারোয়া সাতক্ষীরায় সমাবেশ স্থলে যাওয়ার পথে তার মোটরকেড আক্রমণের শিকার হয়। 13 নম্বর ঘটনা 2রা এপ্রিল 2004 গৌর নদী বরিশাল বিএনপি জামাত ক্যাডারদের দ্বারা গৌর নদীতে হাসিনার মোটরকেডে বন্দুক যুদ্ধ চালানো হয়। 21শে আগস্ট এর পরের ঘটনা 21শে আগস্ট 2004-এ সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণটি ঘটে। এটি বঙ্গবন্ধু এভিনিউ গ্রেনেড হামলা নামে কুখ্যাত। এটি শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ হত্যা চেষ্টা। বিরোধী দলীয় নেতা হিসেবে বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস বিরোধী সমাবেশে ভাষণ শেষ করার পর বিকেল 5টা 22 মিনিটে 13টি গ্রেনেড ছোড়া হয় তাকে লক্ষ্য করে। কাছাকাছি ভবনের ছাদ থেকে এই গ্রেনেড নিক্ষেপ করা হয়। এই হামলায় 24 জন নিহত হন এবং 500-র বেশি মানুষ আহত হন। নিহতদের মধ্যে ছিলেন হাসিনার দেহরক্ষী মাহবুবুর রহমান, যিনি তার প্রায় কাছেই ছিলেন, এবং আওয়ামী লীগ মহিলা বিষয়ক সম্পাদক ও প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান, তিনি 3 দিন পর হাসপাতালে থাকার পর মারা যান। হাসিনা নিজে কানে প্রচণ্ড আঘাত পান, যার প্রভাবে আজও তিনি বহন করছেন, কানে খুব কম শুনতে পান। তার কর্মীরা মানব ঢাল তৈরি করে সেদিন তাকে রক্ষা করেন। এই হামলার পেছনে ছিল হুজি বি জঙ্গি সংগঠন এবং তার নেতৃত্বে ছিলেন বিএনপি জামাত সরকারের সদস্যরা এবং তারেক রহমান। 2018 সালে আদালত এই মামলায় 19 জনকে ফাঁসির দণ্ড দেন। তবে হাসিনার আমলেই 2024 সালের হাসিনার চলে যাওয়ার পর 24 সালের নভেম্বরে হাইকোর্ট সব আসামিকে খালাস দেয়।